দুই হাজার ছাব্বিশ পৃথিবী আবার প্রস্তুত হচ্ছে এক মহামহিম যুদ্ধক্ষেত্রের জন্য, যেখানে কোনো অস্ত্র নেই, আছে শুধু স্বপ্ন, দক্ষতা আর দৌড়ানো হৃদস্পন্দন। এই প্রথম তিন দেশ এক মঞ্চ, যুক্তরাষ্ট্র, কানাডা আর মেক্সিকো একসঙ্গে তৈরি করছে ফুটবলের সবচেয়ে বড় সাম্রাজ্য। এটাই হবে ইতিহাসের সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে রোমাঞ্চকর, সবচেয়ে অসাধারণ বিশ্বকাপ। কারণ এবার মাঠে নামবে আটচল্লিশটি জাতি, আটচল্লিশটি পতাকা, আটচল্লিশটি আকাঙ্ক্ষা, আটচল্লিশটি যুদ্ধের ঘোষণা। একশো চারটি ম্যাচ, যেখানে প্রতিটি মিনিটই যুদ্ধের মতো, প্রতিটি শটই ভাগ্য বদলে দিতে পারে। বারোটি গ্রুপ, একটি ভুল টাচ, একটি ভুল পাস আর এক ঝলক উজ্জ্বলতা, সবকিছু উল্টে দিতে পারে পুরো টুর্নামেন্টের গল্প। এবার নাটক শুধু শেষ মিনিটে নয়, নাটক লুকিয়ে থাকবে প্রতিটি সেকেন্ডে। সর্বোচ্চ আসনে নাকি দুই হাজার বাইশ সাল ছিল তাদের শেষ নৃত্য? ফ্রান্স ঘুরে দাঁড়ানোর ক্ষুধা নিয়ে তারা আসছে আগুন হয়ে। ব্রাজিল হারানো সাম্বার নাচ কি আবার শুরু হবে? আর জার্মানি, পতনের পর উঠে দাঁড়ানো দলগুলোই তো সবচেয়ে বিপজ্জনক। দুই হাজার ছাব্বিশ এবার কিংবদন্তিদের জন্ম হবে নতুন করে। উত্তর আমেরিকার ষোলোটি শহর পরিণত হবে ভাগ্যের মঞ্চে। নিউ ইয়র্কের আকাশচুম্বী ছায়া, মেক্সিকোর উচ্ছ্বাস, টরেন্টোর তুষারে জমে থাকা উত্তেজনা, সব মিলিয়ে একটাই সুর, ফুটবল, শুধু ফুটবল। এটা আর কেবল খেলা নয়, এটা আবেগের বিস্ফোরণ, এটা স্বপ্নের লড়াই, এটা সেই যুদ্ধ যেখানে এক গোল মানুষকে কিংবদন্তি বানিয়ে দেয় আর একটি ভুল চোখের পানি নিয়ে আসে লক্ষ মানুষের চোখে। দুই হাজার ছাব্বিশ এক নতুন যুগের সূচনা, এক নতুন ইতিহাসের জন্ম। শুধু প্রশ্ন একটাই, যখন সব যুদ্ধ শেষ হবে, সোনালি ট্রফিটা কার হাতে উঠবে? পৃথিবী অপেক্ষায়, আপনি কি প্রস্তুত?